বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস সম্প্রতি জাপানের ব্রডকাস্টিং কর্পোরেশন এনএইচকে দেওয়া এক সাক্ষাৎকারে জানিয়েছেন, চলতি বছরের শেষের দিকে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। ডক্টর ইউনূস বলেন, নির্বাচন হলে নতুন যে সরকার দায়িত্ব নেবে, তারা তখন কাজ করার নিরাপদ একটি ভিত্তি পাবে। তিনি আরও বলেন, যে সময়টাতে আমরা এসেছিলাম সেই তুলনায় আমি মনে করি অনেক দূর এগিয়েছি আমরা। কারণ সমাজ, অর্থনীতি, রাজনীতি ও বিচার ব্যবস্থা সবকিছু ছিল বিধ্বস্ত। এদিকে প্রধান উপদেষ্টার এই ঘোষণার পর রাজনৈতিক অঙ্গনে নির্বাচনের সময়সূচি নিয়ে আলোচনা তীব্র হয়েছে। বিএনপি ও অন্যান্য রাজনৈতিক দলগুলো দ্রুত নির্বাচনের দাবি জানিয়ে আসছে। তবে সরকার বলছে, রাষ্ট্রীয় সংস্কারে গঠিত কমিশনগুলোর প্রতিবেদন আসার পর সংস্কার প্রক্রিয়া এবং ভোটের সময় ঘোষণার বিষয় আসবে। সর্বশেষ প্রধান উপদেষ্টার এই বক্তব্যে স্পষ্ট হয়েছে যে দুই হাজার পঁচিশ সালের শেষ থেকে দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে।